মাদের বউদের কোনো ক্লান্তি থাকতে নেই। কেন এই কথাটা বললাম, কি জন্য বললাম, একটু পরেই শেয়ার করতে। আজকে সারাদিনে কি রান্না বান্না করলাম না করলাম বেসিক্যালি তাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকালটাই কিন্তু শুরু করছিলাম ফুলকো ফুলকো পরোটা দিয়ে আর ভাজি দিয়ে। তো ওই তো দেখেন পরোটাগুলো কত বেশি ফুলে, মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর পরোটা হয়েছিল এইবার, মানে আজকে বেসিক্যালি দেখেন প্রত্যেকটা পরোটাই একদম পারফেক্ট ফুল ছিল, দেখেও তো অনেক বেশি ভালো লাগতেছিল। আর পরোটা বা রুটি বানাইলে কিন্তু ফুললে খেতে বা দেখতেও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। তো এই তো অনেকগুলো ফুলকো ফুলকো মুচমুচে পরোটা বানিয়ে নিলাম, সাথে একটু সবজি করছিলাম। এটা বেসিক্যালি সকালের নাস্তা। তো যাই হোক রুটি বানাই, আজকে একটু পরোটা বানাইলাম। আর এই তো সবজি রান্না করে নিয়েছিলাম, সবজি দিয়ে ডাউল দিয়ে একটা সবজি করছিলাম, আর কয়েকটা পরোটা ফ্রোজেন করব বাচ্চাদের জন্য, এর জন্য রেখে দিব, এর জন্য এগুলো ঠান্ডা করে নিচ্ছিলাম। আর এইদিকে নাস্তার প্লেটটা রেডি করে নিচ্ছি, তো হাজবেন্ড খেয়ে চলে যাবে, এর জন্য আমি রেডি করে দিলাম। দেন বাচ্চাদের আম খাইয়ে দিচ্ছি, এদিকে হাজবেন্ডও খাইতেছে। এই তো সকালের নাস্তা আলহামদুলিল্লাহ ভালোভাবে কমপ্লিট করলাম। তো এই তো বাচ্চাদের খাওয়ানো প্রায় শেষ। আর আমার বড় মেয়েটা সবজি দিয়ে পরোটা খেতে অনেক বেশি লাইক করে, রুটি পরোটা যাই হোক না কেন। অনেকে মাংস দিয়ে খেতে পছন্দ করে, তবে আমার সবজি দিয়েই বেশি ভালো লাগে। তো এই তো মাছ ভেজে রাখছিলাম, আর এই তো মাছ মানে একটু আগে ভাজছি, ভাজার পরে তরকারি রেডি করে এই তরকারিটা বসিয়ে দিচ্ছি। তার আগে কিন্তু অফ ক্যামেরায় আমি সুন্দর করে মশলা কষিয়ে নিয়েছি। এখন টমেটো দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি সিম, আলু, বেগুন আর কপি দিয়ে ফুলকপি আর কি। ফুলকপি দিয়ে একটা তরকারি রান্না করব সরপুঁটি মাছ দিয়ে, ভাজা মাছের অনেক বেশি মজা হয় এভাবে তরকারি রান্না করলে। আর তরকারিটা আমরা কম বেশি নর্মালি সবাই রান্না করতে পারি, তবে এক একজনের রান্নার প্রসেসিং এক এক রকম। তো যাই হোক, এই তো মশলার সাথে আমি সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আর তরকারি রান্না করার সময় তরকারি যত কষাবেন তরকারি খেতে ঠিক ততটাই মজা হবে। তো এখন শেয়ার করি কেন বললাম এই কথা, মা মেয়েদের কোনো ক্লান্তি থাকতে হয় না। এই তো দেখেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আর দিনটা যেহেতু ছোট খুবই তাড়াহুড়ো করে কাজ করতে হয়, তো এটাতে কিন্তু মা মেয়েদের কোনো ক্লান্তি থাকতেই পারে না, থাকতে হয় না, কারণ বাচ্চাদের জন্য হাজবেন্ডের জন্য রান্না করতেই হয়। তো যাই হোক, এই ফাঁকে কিন্তু আমি তরকারিটা কষাতে দিয়ে দিয়েছি। আর এই ফাঁকে আমি চাউলটা ধুয়ে নিচ্ছি ভাতের জন্য, চাউল ধুয়ে নিচ্ছি। আর চাউল বেশি ময়লা, আমি কিন্তু অনেকগুলো ধোয়া দিচ্ছি। আর আমি অল্প ধোয়াতে ভাত রান্না করে খেতে পারি না, অনেক বেশি পরিষ্কার হতে হয়। তো এই তো ভালোভাবে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। চাউলটা আপনি যত বেশি ধুবেন দেখবেন ভাতটা খেতে কিন্তু ততই মজা লাগবে। একবার ট্রাই করে দেখতে পারেন। অনেকে 2 ধোয়া 3 ধোয়া দেয়, এর বেশি দেয় না। আর এইদিকে তরকারির জন্য পানি গরম দিয়েছিলাম, ওই গরম পানিটা দিয়ে দিলাম তরকারিতে। আর গরম পানি দিলে হয় কি তরকারিটা তাড়াতাড়ি হয় আর খেতেও ভালো লাগে। দেখেন গরম পানি দেওয়ার পর পরে কিন্তু তরকারিটা বলক এসে গেছে। এখন আমি মাছগুলা দিয়ে দিব, ভেজে রাখা মাছ আর কি, সরপুঁটি মাছ এটা দিয়ে দিচ্ছি তরকারিতে।
আর এদিকে ভাতটা উঠিয়ে দিলাম চুলাতে, আর এদিকে ভাতটা উঠিয়ে দিলাম চুলাতে, এদিকে তরকারিটাও হচ্ছে। আর আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি রান্না করলাম এগুলাই শেয়ার করব আপনাদের সাথে। তো এই তো আমাদের রান্না বান্না প্রায় শেষ, এই তো ভাত রান্না করে নিয়েছি, তরকারিটাও প্রায় হয়ে গেছে। আর এইদিকে হাজবেন্ড আসার সময় কয়েকটা সিঙ্গারা বা এটাকে পানি ফল, আমরা পানি ফুলি বলি, অনেকে সিঙ্গারা বলে, তো এগুলো নিয়ে আসছিলাম, একটু ঢেলে নিলাম জালিতে আর দেখতেছিলাম কেমন আর কি। এগুলা খেতে কিন্তু ভালোই লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে বলবেন, আর আপনাদের এলাকায় এই ফলকে কি বলে অবশ্যই কমেন্টসে বলবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর এদিকে রাতের খাবারটাও রেডি করে নিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।